শিব দুহিতি তপোময়ী মাত বসুধা কণ্ঠহার।
নমস্কার, আপনি শুনছেন তপোভূমি নর্মদা। আমরা প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি পরিক্রমার। তাই ব্রহ্মচারীটির সঙ্গে গিয়ে ছাউনিতে প্রবেশ করলাম। দেখলাম যে বয়োজ্যেষ্ঠ সাধু নর্মদা তটে কর্পূর জ্বালিয়ে আরতি করছিলেন, তিনি একটি কার্পেট আসনে উপবিষ্ট। পিছনেই রয়েছে একটি বড় তৈলচিত্র, তাতে লেখা শ্রী যামুন মুনি। বৃদ্ধ সাধুর সামনে প্রায় দশজন সাধু সমকায় শিরগ্রীব অবস্থায় উপবিষ্ট। নম নারায়ণায় শব্দে আমাদের সঙ্গে অভিবাদন প্রত্যাভিবাদনের পর হরানন্দজি বললেন, আমরা কাশীর কামরূপ মঠের দণ্ডী সন্ন্যাসী। আমাদের গুরুদেব ভোলানন্দ তীর্থ মহারাজের আদেশে নর্মদা পরিক্রমা করছি। আর শৈলেন্দ্র নারায়ণজির সাথে দক্ষিণ তট পরিক্রমা করতে করতে কঠিনারের কোটেশ্বর তীর্থে যখন বিশ্রাম করছিলেন তখন আমাদের দেখা হয়। সেই থেকে একই সঙ্গে আছি। ইনি এর পিতার আদেশেই তার দেহান্তের পর জলেহরি পরিক্রমার শপথ নিয়ে পরিক্রমা করছেন। কাল সকালেই আমরা যাত্রা করব। রঙ্গনাথাচার্যজি আমাদের তার সামনের ফরাসে বসবার অনুরোধ করলেন। যে ব্রহ্মচারী ডেকে এনেছিলেন তাকে কিছু যেন ইঙ্গিত করলেন। কিছুক্ষণের মধ্যে আমাদের ভোজন পরিবেশন করা হলো। রুটি, দুধ এবং এক ধরনের সুমিষ্ট ফল। খুবই তৃপ্তির সঙ্গে ভোজনের পর আমরা বিশ্রামস্থলে ফিরে এলাম। আসার সময় সাধুজি আমাদের সন্ধ্যাবেলায় তাঁর ছাউনিতে আবার আসার অনুরোধ জানালেন। সন্ধ্যার মুখে বেশ কয়েকটি গ্যাস বাতি জ্বেলে বনভূমিকে আলোকিত করা হলো। কয়েকজন ব্রহ্মচারী ত্রিশূল ও লাঠি হাতে ছাউনি পাহারা দিতে লাগলো। আমরা নর্মদা স্পর্শ করে সান্ধ্যক্রিয়ায় বসলাম। সান্ধ্যক্রিয়া শেষ হতে দেখলাম আমাদের সঙ্গে নিয়ে যাবার জন্য সকালের সেই ব্রহ্মচারী হাত জোড় করে দাঁড়িয়ে রয়েছেন। আমরা তাঁর সঙ্গেই সাধুজির ছাউনিতে এলাম। বৃদ্ধ সাধু কর্পূরদানিতে কর্পূর নিয়ে আরতি করতে করতে বলছেন, তোমার অমৃতস্রাবী পাদপদ্মে যার মন একবার সন্নিবিষ্ট হয়েছে তিনি কি আর অন্য কিছু ইচ্ছা করেন? কারণ মধুকর মধুপূর্ণ পদ্ম ফেলে কবে তিল ফুলের দিকে চেয়ে দেখেছে? তুমি ভিন্ন কেউ আমার প্রভু হতে পারবে না, আমি ভিন্ন কেউ তোমার দয়ার পাত্র হবে না।
এটা বিধি নির্দিষ্ট, এ বিধান তুমি নাও, পরিত্যাগ করো না। নাথ, আমার বিজ্ঞাপন শ্রবণ করুন, মিথ্যা বলছি না। যদি তুমি আমার প্রতি সদয় না হও তাহলে এরকম দয়ার পাত্র আর কোথাও পাবে না। শরণাগত ব্যক্তি একবার মাত্র আমি তোমার বলে প্রার্থনা করলে সে তোমার দয়াপাত্র হবে। এই প্রতিজ্ঞা স্মরণ করো এবং বলো, এই রকম ব্রত তুমি গ্রহণ করেছ, যদি কোনো অভূতপূর্ব দুঃখ এসে উপস্থিত হয় সহ্য করব, কেননা দুঃখ আমার চিরসহায়। কিন্তু আশ্রিত সম্মুখে বিফল হলে তা তোমার অনুরূপ হবে না প্রভু। স্তব পাঠ শেষ হলো। বৃদ্ধ সাধুর দু চোখ দিয়ে ফোঁটা ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ছে। সাধুর চোখের দৃষ্টি ক্রমেই অস্বাভাবিক হয়ে উঠছে। এ দৃষ্টি আমি চিনি, তাই সকলে জাপটে ধরে ফরাসের উপর বসিয়ে দিলাম। দু তিন মিনিট পরেই তিনি ধাতস্থ হলেন। সবাই আমরা চুপচাপ বসে আছি। সাহস করে জিজ্ঞাসাই করে বসলাম, আপকা এ শরীর কা উমর কিতনা হুয়া জি? सौ साल उम्र होगा, मैं দক্ষিণী ব্রাহ্মণ হুঁ। আমি তাকে জিজ্ঞাসা করলাম, যামুন মুনির নাম আমি পূর্বে শুনিনি, আপনি দয়া করে আপনাদের শ্রী সম্প্রদায় ও যামুন মুনির সম্বন্ধে আলোকপাত করুন। রঙ্গনাথাচার্যজি এবার বলতে শুরু করলেন, শ্রী সম্প্রদায় ও বিশিষ্ট অদ্বৈতাবাদ অতি সুপ্রাচীন। শরণাতীত কাল হতে এই মত সম্প্রদায়বদ্ধ অবস্থায় আর্যাবর্তে বিরাজমান ছিল। ব্রহ্মসূত্র রচিত হবার পূর্বেও এই মত ঋষি সম্প্রদায়ে সুপ্রচলিত ছিল। তারপর আর্যাবর্ত হতে এই সম্প্রদায়ের এক শাখা দাক্ষিণাত্যে যান এবং এই মতকে সুপ্রতিষ্ঠিত করেন। দ্বাপর যুগের প্রারম্ভে তামিল ভাষায় আলোয়ারগণ বিশিষ্ট অদ্বৈত মতমূলক বহু ভক্তিগাথা রচনা করেছিলেন। তার মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন হলেন পৈহে আলোয় বা সারয়োগী। ইনি কৃষ্ণের পাঞ্চজন্য শঙ্খের অবতার বলে প্রসিদ্ধ। এই সম্প্রদায়ে প্রথমে গৃহস্থ আশ্রমের পর বা বানপ্রস্থের পর ত্রিদণ্ড সন্ন্যাস প্রথা প্রচলিত ছিল। আচার্য শঙ্কর বৌদ্ধ ধর্মকে স্তব্ধীভূত করার জন্য এক দণ্ড সন্ন্যাস প্রথা চালু করেন। একদণ্ড সন্ন্যাসে যেরূপ উপবীত ও পূর্বাশ্রমের নাম পরিত্যাগ করে, তেমনি আমাদের ত্রিদণ্ড সন্ন্যাসে তা নেই। আমাদের পূর্বাশ্রমের নাম থাকে এবং যতদিন পরমহংস পদবী প্রাপ্তি না ঘটে ততদিন যোগ্য উপবীত রাখবার রীতি প্রচলিত আছে।
ভক্তিবাদের স্তম্ভস্বরূপ বিশিষ্ট অদ্বৈতবাদের শ্রেষ্ঠ আচার্য যামুনাচার্যের জীবন কাহিনী বড়ই চিত্তাকর্ষক। তিনি দক্ষিণ ভারতের মাদুরাইয়ের এক বিখ্যাত বিষ্ণুভক্ত ব্রাহ্মণ পরিবারে নশো তিপান্ন খ্রিস্টাব্দে আষাঢ় মাসে উত্তর ষাড়া নক্ষত্রে জন্মগ্রহণ করেন। শ্রী সম্প্রদায়ের মতে ইনি শ্রী নারায়ণের সিংহাসনের অংশাবতার। আচার্য নাথমুনি ছিলেন তার পিতামহ। দাক্ষিণাত্যের শ্রীরঙ্গনাথের কৃপাধন্য যামুনাচার্যের পিতার নাম ঈশ্বরমুনি। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অসাধারণ মেধা ও প্রতিভার অধিকারী। তাঁর গুরু ছিলেন ভাষ্যাচার্য। ঈশ্বর দত্ত প্রতিভায় মাত্র বারো বৎসর বয়সে তিনি শাস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। বালক যামুনাচার্যের পাণ্ডিত্য ও শানিত বুদ্ধির ঔজ্জ্বল্যে সবাই চমৎকৃত। বৌদ্ধ ও শঙ্কর যুগের পর শ্রেষ্ঠ ভক্তিবাদী আচার্যরূপে যামুনাচার্যের আবির্ভাব ঘটে। পাণ্ড্যরাজ বালক যামুনকে দান করলেন রাজ্যের অর্ধাংশ। এই রাজ্য লাভ করে এর শাসন কার্যেও যামুন অসাধারণ যোগ্যতার পরিচয় প্রদান করেন। এবার রাজকার্যে ব্যাপৃত নবীন পণ্ডিত উপনীত হন যৌবনে। ভুলে যান তার তপনিষ্ঠ সাত্ত্বিকী আচারের কথা। ইতিমধ্যে পিতা ঈশ্বরমুনি গত হয়েছেন। ক্রমে পিতামহ নাথমুনিরও মহাপ্রয়াণ আসন্ন। কিন্তু মৃত্যুর পূর্বে নাথমুনি তাঁর প্রিয় শিষ্য রামমিশ্র বা মানাক্কাল নম্বিকে আদেশ দেন, যে করেই হোক ঈশ্বর প্রেরিত মহাসাধক রাজা যামুনকে রাজ্যপাঠের গণ্ডি থেকে বের করে তাকে চিনিয়ে দিতে হবে তার স্বরূপ। তার সুপ্ত শক্তিকে জাগ্রত করতে একমাত্র তুমিই পারবে। তাকে নিয়ে আসতে হবে শ্রীরঙ্গনাথের চরণে। নম্বি গুরুর আদেশ শিরোধার্য করে এসে উপস্থিত হন যামুনের রাজধানীতে। রাজা যামুন সাদরে আপ্যায়ন করেন শ্রীরঙ্গমের সাধককে, কিন্তু নম্বির সঙ্গে কথা বলার সময় নেই রাজার। এইভাবে কিছুকাল কাটলে নম্বি জানতে পারেন রাজার সৈন্যদলকে পুনর্গঠনের জন্য বিপুল অর্থের প্রয়োজন। নম্বি এই সুযোগ হাতছাড়া করতে চাইলেন না। তিনি নিভৃতে রাজাকে জানান, তাঁর পিতামহ আচার্য নাথমুনি সন্ন্যাস গ্রহণের পর দৈবিক কৃপায় বিপুল সম্পত্তির অধিকারী হন। তিনি মৃত্যুর পূর্বে সেই বিশাল সম্পত্তির দায়িত্বভার আপনাকে দিয়ে যেতে চান। তাই তিনি তা আপনার হাতে সম্পত্তি অর্পণের জন্য আমাকে পাঠিয়েছেন, আপনাকে সঙ্গে করে শ্রীরঙ্গমে নিয়ে যাবার জন্য। কিন্তু শর্ত একটাই, আপনাকে গোপনে ও ছদ্মবেশে আমার সঙ্গে একা যেতে হবে। একদিন গভীর রাত্রে রাজা নম্বির সঙ্গে গোপনে ত্যাগ করলেন রাজপ্রাসাদ। পদব্রজে যাত্রা করলেন পুণ্যভূমি শ্রীরঙ্গমের দিকে। সপ্তম দিনে উভয়ই পৌঁছে গেলেন শ্রীরঙ্গমে।
কাবেরীতে স্নান তর্পণ সেরে নাম্ব যামুনকে উপস্থিত করলেন শ্রী রঙ্গনাথজির বিগ্রহের সম্মুখে। বললেন, ইনি হলেন আপনার দাদু নাথমুনির গুপ্ত ভাণ্ডার। আমি আপনার কাছে এবং গুরুর কাছে যা প্রতিশ্রুতি দিয়েছিলাম তা আজ রক্ষিত হলো। কিন্তু বিগ্রহ দর্শনের সঙ্গে সঙ্গে এক অনাস্বাদিত পূর্ব আনন্দের শিহরণ বয়ে গেল রাজা যামুনের শিরায় ধমনীতে তন্ত্রীতে তন্ত্রীতে। স্বতঃস্ফূর্ত আবেগে নতজানু হয়ে রঙ্গনাথজির জ্যোতির্ময় মূর্তি দর্শন করতে করতে তিনি হলেন মূর্ছিত। যখন তার মূর্ছা ভাঙল তখন তিনি অন্য মানুষ। প্রভু রঙ্গনাথের সামনে দাঁড়িয়ে তিনি স্তব করতে লাগলেন, অনন্ত সংসার সাগরে বহুকাল ধরে ডুবতে ডুবতে অবশেষে কুলস্বরূপ তোমাকে পেয়েছি। তুমিও এক্ষণে অত্যুৎকৃষ্ট দয়ার পাত্র পেয়েছ। আমি সহস্র অপরাধের অনুষ্ঠাতা, ভীষণ ভবসমুদ্রে পতিত, নিরুপায় হয়ে আমি তোমারই শ্রীচরণে আশ্রিত হতে চাই। সমস্ত রাজৈশ্বর্য ত্যাগ করে তিনি নিলেন সন্ন্যাস। তাঁর যাত্রা শুরু হলো প্রেম, ভক্তি ও ইষ্টপ্রাপ্তির পথে। শ্রীরঙ্গনাথের সেবা পূজায় মন প্রাণ সমর্পণ করলেন সাধক যামুন। যামুন ভক্তিপথে আগমনের অতি অল্পকালের মধ্যে শ্রী সম্প্রদায়ের আচার্য পদে অধিষ্ঠিত হয়ে শ্রী সম্প্রদায়ে নতুন জীবনের সঞ্চার করেন। কয়েক বৎসরের মধ্যে এই ভক্তি স্নিগ্ধ মহাপুরুষের খ্যাতি ছড়িয়ে পড়ল সারা দাক্ষিণাত্যে। পিতামহ নাথমুনি বিশিষ্ট অদ্বৈতবাদের যে দার্শনিকতার প্রবর্তন করেন, সাধক যামুনাচার্য তার ভিত্তিকে করলেন সুদৃঢ়। রঙ্গনাথাচার্যের গুরুবন্দনা শেষ হলো। আমরাও তাকে নমনারায়ণে জানিয়ে ফিরে এলাম আমাদের বিশ্রামস্থলে। ঝিরঝির করে ঠান্ডা বাতাস বইছে। মনে হলো কোথাও হয়তো বৃষ্টি হয়েছে, তাই ঠান্ডা বাতাস বইছে। আমরা যে যার বিছানায় শুয়ে পড়লাম। শ্রী যামুনাচার্যের জীবন কথা স্মরণ করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। যখন ঘুম ভাঙল তখন দেখি বেশ বেলা হয়ে গেছে। আমরা মন্দিরের বারান্দায় দাঁড়িয়ে মা নর্মদাকে দর্শন করে প্রণাম করলাম। রঙ্গনাথজির অনুরোধে আজ আমাদের এই মন্দিরেই কাটাতে হবে। সকলেই একে একে স্নান ও প্রাতঃকৃত্যাদি সারতে গেলাম। স্নান সেরে এসে শিবলিঙ্গের পূজাতে রত হলাম। পূজা শেষ হতে আমি তন্বীকৃত শিব সহস্রনাম পাঠ করতে শুরু করলাম। বেলা এগারোটা নাগাদ আমাদের প্রাত্যহিক কাজ সমাপ্ত হলো। আমি ডায়েরি খুলে সমস্ত বিবরণ লিপিবদ্ধ করলাম। রঙ্গনাথজির দিকটায় খুবই হৈরই পড়ে গেছে, রান্নার আয়োজন বোধহয় সমাপ্ত।
আমরা দেখে আশ্চর্য হলাম, হাঁড়ি, তাওয়া, চাটু, বেলনি, বড় বড় আটার বস্তা, ঘিয়ের টিন, কি নেই রঙ্গনাথজির সঙ্গে। বেলা একটা নাগাদ রঙ্গনাথজি দুজন ব্রহ্মচারীকে সঙ্গে নিয়ে এসে বললেন, রান্নার কাজ শেষ, আপনারা ভিক্ষা গ্রহণ করবেন, চলুন। আমরা রঙ্গনাথজির সঙ্গেই তার ক্যাম্পের দিকে এগিয়ে গেলাম। বেলা দুটা নাগাদ ভিক্ষা গ্রহণ পর্ব শেষ হলো। ভিক্ষার উপাদান পুরি, লাড্ডু এবং এক ধরনের টকটক স্বাদের সবজি। খেতে ভালোই লাগলো। ভয়ঙ্কর জঙ্গলখণ্ডে এই যথেষ্ট। আজ এ পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।